একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইন্দ্রিশ ও অ্যান্টনির মূলধনের অনুপাত one by six is to one by five is to one by four. বছরের শেষে মোট লাভ সাঁইত্রিশশো টাকা হলে অ্যান্টনির লাভ কত? প্রথমেই এই যে মূলধনের অনুপাতটা ভগ্নাংশে দেওয়া আছে সেটাকে পূর্ণ সংখ্যায় আনবো। সমীরের জন্য দেওয়া আছে ওয়ান বাই সিক্স, ইন্দ্রিশের জন্য আছে ওয়ান বাই ফাইভ এবং অ্যান্টনির জন্য ওয়ান বাই ফোর। কি করব? নিচের সংখ্যাগুলোকে লসাগু বা এলসিএম করে নেবো। তাহলে ছয়, পাঁচ এবং চার এর লসাগু বা এলসিএম কত? সিক্সটি। এই সিক্সটিটাকে প্রত্যেকের সাথে গুণ করে দেবো, বোঝা গেছে? তাহলে কাটাকুটি করো, ছ দশে ষাট, পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট। অনুপাতটা কি করলাম? ভগ্নাংশে ছিল, পূর্ণ সংখ্যায় আনতে পারলাম। তাহলে দশ সমীরের জন্য, ইন্দ্রিশ কত? বারো, আর অ্যান্টনি হচ্ছে ফিফটিন। প্রশ্নে বলেছে অ্যান্টনির লাভ কত। আমরা জানি যার যত মূলধন সেই অনুপাতেই লাভ পায়। তাহলে অ্যান্টনি কত ভাগ পাবে? পনেরো ভাগ। টোটাল কত ভাগ? দশ আর বারো বাইশ, বাইশ আর পনেরো সাঁইত্রিশ। তাহলে টোটাল সাঁইত্রিশ ভাগের মধ্যে পনেরো ভাগ পাবে। আর মোট লাভ কত দেওয়া ছিল? সাঁইত্রিশশো, সেটা গুণ হয়ে যাবে। তাহলেই আমরা পেয়ে যাব অ্যান্টনির লাভের পরিমাণ। সাঁইত্রিশ সাঁইত্রিশ কাটো, কত পড়ে আছে? এক আর দুটো শূন্য পড়ে আছে। তাহলে পনেরো আর দুটো শূন্য মানে পনেরোশো টাকা কে পাবে? অ্যান্টনি লাভ হিসাবে পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।